আসসালামু আলাইকুম আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু ইজি দিন সকাল মানেই লাচ্চার সময় দিয়ে শুরু তো লাচ্চার সময়টা কিন্তু একদম বেশি একটা জনপ্রিয় আমাদের বাংলাদেশে তো আজকে আমি দুধের লাচ্চার সময় তৈরি করবো একদম ইজি এবং আপনারা চিনির পরিমাণ আর দুধের সঠিক পরিমাণ সব জানতে পারবেন আজকের রেসিপিতে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে একদম সহজেই তৈরি করবেন কারণ একদম সহজ একটা ইজি রেসিপি তো তাহলে চলুন দেখে নিই আমরা কীভাবে একদম পারফেক্ট মজাদার সাথে একটা লাচ্চার সময় তৈরি করা যায় তা দেখে নিই প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক লিটার দুধ আপনারা যে বাজারে প্যাকেটগুলো পাওয়া যায় একটা প্যাকেটের জন্য এক লিটার দুধই যথেষ্ট সেই বলে নিচ্ছি আপনি একটা প্যাকেট যখন রান্না করবেন রেগুলারলি যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটে যখন রান্না করবেন সেমাই বা বনফুলের যে কোনো কিছুতেই যে পাওয়া যায় সেটার জন্য এক কেজি দুধই পারফেক্ট তার মধ্যে দিয়ে দিবেন চার পাঁচটা এলাচ আর দু তিনটা দারচিনি আমি এখানে একটা তেজপাতা দিয়েছি চালিয়ে দিতে পারেন দারচিনি এলাচটা দিলে কিন্তু সময় থেকে সুন্দর একটি ফ্লেভার আসে তো এটাকে জাল করে নিচ্ছি জাল দেওয়ার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ এই গুঁড়া দুধটা দিলে কিন্তু একটা স্পেশাল মজা চলে আসবে কারণ এটা জাল দেওয়া লাগবে কম আর এটা ঘনত্ব মালাইয়ের মতো হয়ে যাবে আর দুধ ঘন করে এটা যদি শ্যামাই রান্না করে সেটার স্বাদই কিন্তু আলাদা তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি তো এখানে এক লিটার দুধের জন্য হাফ কাপ পরিমাণ চিনি প্রয়োজন ছিল তবে আমরা একটু মিষ্টির একটু বেশি আমার কাছে মনে হয় চার একটু দিলে আরও যথেষ্ট হবে তো ভরপুর এখানে আপনারা হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন এতে যথেষ্ট আমি কিন্তু পরবর্তীতে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছিলাম তো এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম তো যারা একটু মিষ্টি পছন্দ করেন যারা কম পছন্দ করেন অনেকে হালকা মিষ্টিটা পছন্দ করে তারা কিন্তু লাস্টে এক টেবিল চামচ পরিমাণ দিতে যাবেন না প্রথমে যে হাফ কাপ প্রয়োজন ছিল সেটাই পারফেক্ট হবে তো আমি এটা জাল করে ভালো করে একটু মানে একটু ঘন করে নিচ্ছি আর জিনিসটা দুধটা ভালো করে জাল করে নিচ্ছি তো জাল করার সময় একটু পরপর আমরা চেড়ে দিব চার পাঁচ দিয়ে লেগে আছে কিনা সেদিকেও খেয়াল রাখবো তো জাল করা কিছুক্ষণ জাল করার পর মোটামুটি কমে আসছে এখন আমরা অন্যান্য পাটগুলো সেরে নিব আর সরাসরি গাভীর দুধ হলে কিন্তু আপনারা এই যে গুঁড়া দুধটা মিশিয়েছি সেটা না দিয়ে আপনার দেড় লিটার দুধকে এক লিটার বানিয়ে নিলে হবে আর আমি এখানে প্রায় চার কাপ দুধকে প্রায় আড়াই কাপের উপরে প্রায় তিন কাপের কাছাকাছি বানিয়েছি এক মানে তিন কাপের চেয়ে একটু কম হবে একটু শুকিয়েছি যেহেতু গুঁড়া দুধ দিয়েছি অতিরিক্ত কিন্তু সময় নিয়ে জাল করা লাগে না গুঁড়া দুধটা যখন দিয়ে দেবেন আপনার সময়টা বেঁচে যাবে আর এখানে মিষ্টি জিনিসের লবণ দেওয়ার প্রয়োজন নেই তবু এক চিম্পি যদি লবণ দেন সেই ক্ষেত্রে মিষ্টিটার ব্যালেন্স সুন্দর হয় এক চিমটির পরিমাণে দেবেন আমি এখন শেষ পর্যায়ে এই যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি কারণ এগুলো শ্যামের মধ্যে কামড় পড়লে ভালো লাগে না এটা যদি তুলে রান্নাটা করা হয় এতে করে ফ্লেভারটাও চলে আসছে আর এটা কামড় পরার আর কোনো সম্ভাবনা থাকবে না একদম শেষ পর্যায়ে এসে গরম মশলাগুলো তুলে ফেলে দিবেন তো যাই হোক আমার দুধটা মোটামুটি সুন্দর একটা কালার চলে আসছে আমরা এখন চুলাটা বন্ধ করে দেবো বন্ধ করার পর কিছুটা মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পর মানে জাস্ট কুসুম হচ্ছে একটু গরম রয়েছে এরকম অবস্থা আমরা এটাকে নেড়েছে তারপর যে হাইটা বা যে বাটিতে এটাকে আমরা মানে পরিবেশন করবো সেই বাটিতে আমরা ঢেলে নিব আমি একটা মাটির পাত্র নিয়েছি সেটাতে ঢেলে নিচ্ছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাটি নিতে পারেন সেটাতে ডালই হবে ডালার পর আমরা এখন যে লাচ্চার সময় গুলা দিব সেটা রেডি করব। এই যে লাচ্চা শ্যামাগুলা এইগুলা কিন্তু আমার বাসার বানানো এর রেসিপি এর আগের এপিসোডে শেয়ার করেছি অবশ্যই দেখার অনুরোধ রইল কারণ এত একটা সুস্বাদু এবং একদম স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি করা আপনারা বাসার বাচ্চা থেকে শুরু করে সবাই আমার বাচ্চারা তো বিশেষ করে সন্ধ্যায় কিন্তু এটা হুটার এই শ্যামাগুলা তৈরি মানে রান্না করে দিতে হয় তো আমি চিন্তা করেছি যদি একবার বেশি করে বানিয়ে রেখে দেয় ওদেরকে কিন্তু এক অনেক দিন পর্যন্ত এই একদম একটা নিজেদের বানানো খাওয়াতে পারবো আর এটা কিন্তু যে বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু ততটা স্বাস্থ্যসম্মত না আর আপনাদের যেই মানে প্যাকেটের ময়দা তারপর হচ্ছে কন্টেনার তেল তাছাড়া ঘি বাটার ইউজ করেন দোকানে কিন্তু এত সব ইউজ করেন খোলা ময়দা খোলা খোলা তেল তাছাড়া ডালা দিয়ে বানানো হয় ডালডা যেটা আমাদের বাচ্চাদের জন্য খুবই অস্বাস্থকর তো অবশ্যই আপনারা এই বাসায় হোমমেড যে লাচ্ছাটা রয়েছে কি বানাতে হবে শ্যামাইটা সেই শ্যামাইটা আপনারা দেখে শিখে নেবেন শিখার অনুরোধ রইল এবং দেখারও অনুরোধ রইলো তা আমার ছেলেও কিন্তু মাতবরি করেছিল আমার ছেলে এসে আমার সাথে ভেঙে নিল তাই ওর হাতটা আর স্ক্রিপ্ট করলাম না কারণ এই শ্যামাইটা বানানোর পর আমার ছেলে খালি একটু পরপর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ওর কাছে এত মানে মুচমুচে যেহেতু হয়েছে ওর কাছে এত মজা লেগেছে এই লাচ্চা শ্যামাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের হাতে শ্যামাই বানিয়ে তা দিয়ে যদি পরিবারের সবাইকে দুধ সময় বানানো যায় এটা তৃপ্তি কিন্তু আলাদা নিজেদের বাচ্চাদেরকে একটা ফ্রেশ বেজালমুক্ত খাবার আপনি নিজে খাওয়ালেন সেটা তৃপ্তি কিন্তু আলাদা বাসায় বানানোর জিনিস সব কিছু কিন্তু এটা স্বাদও অন্যরকম প্লাস স্বাস্থ্যসম্মত তো যাই আমরা এই সময়টাকে দুধে ভিজিয়ে রেখে দিব। প্রায় মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো এতে করি আমরা যে দুধটা রয়েছে সেটা চুপসে যাবে শ্যামাইয়ের মধ্যে পুরোটা মিশে যাবে তো আমরা এখানে এক প্যাকেট চেয়ে জাস্ট একটু কম দিয়েছি কারণ আমার কাছে একটু দুধ দুধ থাকাটা পছন্দ আর যে অল্প একটু রেখেছি সেটা দিলে একদম পারফেক্ট হয়ে যাবে আপনারা এখানে পুরো একটা আস্ত একটা প্যাকেট দিবেন এতে দেখবেন এক কেজির জন্য একদম পারফেক্ট হবে তো আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে এত সুন্দর হয়েছে মানে মোটামুটি তা আমি জাস্ট সামান্য অল্প একটু রেখেছি একটি মানে অল্প এক ডলার মতো হবে লাচ্চা সময় তো এই সময়টা যখন আপনি দিবেন এই দুধটা রয়েছে সেটা আর থাকবে না সেই জন্য আমি আমার কাছে একটু দুধ থাকলে পছন্দ সেই জন্য আমি একটু রেখেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ঈদ মোবারক আল্লাহ হাফেজ